আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি যাচ্ছি আমার ছেলেকে মিশন থেকে আনতে, কারণ আমার ছেলের গরমের ছুটি পড়ে গেছে স্কুলে, সেজন্য মিশন থেকে আনতে যাচ্ছি। এক মাস এখানে রেখে দেবো, দিয়ে তোমার হচ্ছে এক মাস পরে আবার স্কুলে যাবে, আবার মিশনে যাবে, কারণ মিশনের সব বাচ্চারা চলে যাবে যার যার বাড়িতে, ওর জন্য ওকে আমি আনতে যাচ্ছি। তাহলে চলো যাওয়ার পুরো ভিডিওটা আর আনার পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। স্টেশনের দিকে যাচ্ছি, করেছি, এই ট্রেন এলো, চলো লঞ্চ চলে এসছে, এবার লঞ্চে উঠবো। লঞ্চে উঠবো, উঠে সোজা মিশন। যাওয়া আসার ভিডিওটা পুরোটা করতে পারলাম না, প্রচুর চাপ ছিল, প্রচুর চাপ ছিল। কারণ দেখো কত লাগেজ, দেখো ছেলে ঘুমাচ্ছে আর লাগেজ দেখেছো, আবার তলায় আছে, ভালো করে দেখাতেও পারছি না, প্রচুর লাগেজ। লাগেজ নিয়ে আর ভিডিও করতে পারিনি। এখন আধ ঘন্টারও বেশি হয়ে গেছে, রসুলপুরে এসে দাঁড়িয়ে আছে। আমার অবস্থাটা দেখেছো কী অবস্থা হয়েছে আজকে সারাদিন। হোস্টেল থেকে বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। ছেলেটার শরীরটাও খারাপ, জানতাম না, ছেলেটার কানে খুব ব্যথা, কালকে দেখি ডাক্তার দেখাবো, বাড়িতে গিয়ে কাজ আছে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত 10টা বাজে। চলো বাড়ি পৌঁছে তোমাদের সঙ্গে কথা বলছি। সারা দুপুর খাওয়া হয়নি, কিছু হয়নি, চোখ মুখ একদম শুকিয়ে, দেখেছো কী হয়েছে দেখো, একদম চোখ মুখ শুকিয়ে গেছে। সারা দুপুর খাইনি, পৌঁছেছি 3টে। কটায় পৌঁছালাম গো মা? 3:30, 4টে না? তারপরে ব্যাগ জিনিসপত্র গুছিয়েছি, সব কিছু গুছিয়েছি, এই করতে করতে বেরোতে বেরোতে আমাদের প্রায় 6:30 বেজে গেছে। তারপরে আমরা 7টা ট্রেনটা ধরি। কী করবো বলো? আর তোমাদের তো আমি বলেইছি, আমার বাড়ি থেকেই বলেছি যে আমার ছেলেকে আজকে আনতে যাবো, পুরোটা দেখাবো, কিন্তু আমি পুরো ভিডিওটা আমি তুলতে পারলাম না। লাগেজ নিয়েও পুরো ভিডিওটা আমি তুলতে পারিনি। বর্ধমান কখন ছাড়বে যাব, বর্ধমানে গিয়ে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তারপরে হাত মুখ ধোবো। ভালো লাগছে না জানো তো, অনেকক্ষণ ধরে ট্রেনটা দাঁড়িয়ে আছে তো, খুব লেট করছে। আর এই ট্রেনটা খুব ফাঁকা ফাঁকায় আসে বলে এই ট্রেনটাতে আমরা যাই। বাড়ি পৌঁছে গেছি, এখন বাজে 10:45। আমরা ট্রেন খুব লেট করেছে, আমরা এইমাত্র পৌঁছালাম। এসে হাত মুখ ধুয়ে জাস্ট চেঞ্জ করেছি, এখনও খাওয়াও হয়নি, খাবো। তাহলে চলো বন্ধুরা, টাটা। আজকে আর ভিডিওটা বড় করছি না, কালকে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আমি আবার আসবো, নতুন রান্না নিয়ে আবার আমি আসবো। আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। যেহেতু এটা আজকের ভিডিওটা খুব শর্ট, আমি সব পুরোটা দেখাবো বলেও মিশনের সবটা দেখাতে পারিনি।